একজন সফল ফ্রিল্যান্সার হতে গেলে কিন্তু আপনাকে একটু পরিশ্রম করতেই হবে, হ্যাঁ। আর এই পরিশ্রমকে আরও একটু সহজ করে দেবে আপনি যদি একটা ওয়েবসাইট বা একটা অ্যাপস বানিয়ে নেন। এখান থেকে কিন্তু মার্কেটিং করে আপনি মাসে 30 থেকে 50 হাজার টাকা কিন্তু ইজিলি ইনকাম করতে পারবেন। তো আজকে ভিডিওতে আমরা একটা ওয়েবসাইট নিয়ে আলোচনা করব, নতুন একটা ওয়েবসাইট। এই ভিডিওটা দেখলে আপনি কীভাবে একটা ওয়েবসাইট বানাতে হয়, কীভাবে একটা ওয়েবসাইট কন্ট্রোল করতে হয়, অ্যাডমিন প্যানেল কীভাবে কন্ট্রোল করতে হয়, কীভাবে আপনার লাভ হবে, বানাতে আপনার কেমন খরচ হবে, কি কি লাগে বানাতে, সকল বিষয়ে আজকে আলোচনা করব। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। ওকে, তো প্রথমেই আমরা হচ্ছে গিয়ে ওয়েবসাইটের আউটলুকটা একটু দেখাবো আপনাদেরকে, তাহলে আশা করছি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, তো দেখেন এখানে হচ্ছে গিয়ে আপনার প্রথমে দেখেন এখানে হচ্ছে আপনার রেফার লিঙ্ক, ইনভাইট ফ্রেন্ডস, মানে হচ্ছে আপনার ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে বলছে। আপনি এখানে মনে করেন এই রেফার লিঙ্কের কাজ হচ্ছে, এখানেও এই লিঙ্ক দিয়ে যদি আপনি অন্য একজনকে খুলে দেন তাহলে কিন্তু একটা বোনাস পাবেন। 3 জেনারেশন বা 5 জেনারেশন আপনি এখানে বোনাসটা অ্যাড করতে পারবেন। মনে করেন আমি একটা অ্যাকাউন্ট খুললাম, আমার লিঙ্ক দিয়ে অন্য একজনকে খুলে দিলাম, যখন সে ডিপোজিট করে প্ল্যান কিনবে 100 টাকা বা 500 টাকার, তো সেখান থেকে একটা বোনাস পাবো। বা উনি আরেকজনকে খুলে দিলে সেখান থেকেও কিন্তু আমি একটা বোনাস পাবো। এটাকে বলা হচ্ছে জেনারেশন ইনকাম। এখান থেকে কিন্তু আপনি জেনারেশন ইনকাম করতে পারবেন। আর এখানে দেখেন টোটাল উইথড্র, কত টাকা উইথড্র করছেন, কত টাকা পেন্ডিং আছে, কত টাকা ডিপোজিট করছেন, সকল কিছু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। তারপর এখানে আপনার ডিপোজিট মানি, এই যে ডিপোজিট ছোটো করে ডিপোজিট মানি লেখা আছে না, এখান থেকে আপনি ডিপোজিট করতে পারবেন। এখানে যাবেন, তারপর সিলেক্ট অন, এখান থেকে আপনার নগদ, বিকাশ, বাইন্যান্স যে কোনো আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে নগদ বিকাশ অ্যাড করা হয় নাই, আপনি অ্যাডমিন প্ল্যান থেকে অ্যাড করে নিতে পারবেন। যদি আমরা এখান থেকে সিলেক্ট করি, কত টাকা পাঠাবেন, মনে করেন $100 পাঠাবো, এখান থেকে পে নাওতে ক্লিক করবেন। সরি, এইখান থেকে আপনার ইউএসডিটি মনে করেন আমি এখান থেকে $10 পাঠাবো। এখান থেকে ক্লিক করার পর হচ্ছে কি আপনার ডিপোজিট অ্যাড্রেসটা দেখাবে সামনে। তারপর ওখান থেকে একটু কপি করে ওই ডিপোজিট অ্যাড্রেসে উইথড্র করতে হবে। এটা তো একদম সম্পূর্ণ কাস্টমাইজ করা না, আপনারা যখন নেবেন তখন আপনাদের আমি কাস্টমাইজ করে দিয়ে দেবো সম্পূর্ণ। এটা জাস্ট একটা ডেমো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ডেমো লিঙ্ক তো সবসময় রাখা যাবে না, যে কোনো সময় একদিন একদিন নষ্ট হয়ে যাবে। কারণ এটা আমি এক বছরের জন্য বানাই নাই, এক বছর বানাতে তো আমার খরচ হবে, তাই না? জাস্ট ভিডিও করে রেখে দিচ্ছি যেন আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। আচ্ছা, তারপরে এখানে উইথড্র অপশন আছে, এখান থেকে আপনি যে কাজ করবেন আপনার তো উইথড্র নিতে হবে, এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। এখানে হোয়াটসঅ্যাপ গ্রুপ অ্যাড করতে পারবেন, টেলিগ্রাম গ্রুপ অ্যাড করতে পারবেন আপনি এখান থেকে। এই যে একটা প্রোফাইল আছে, এখান থেকে আপনি এই যে থ্রি ডটে ক্লিক করলে এখান থেকে আপনার ইউজার ড্যাশবোর্ড, হ্যাঁ, user dashboard, withdraw history, recharge history, password change করতে পারবেন, লগ আউট করতে পারবেন। আমরা যদি হোমে যাই, আপনার হোম ডিজাইনই তো আমরা আছি, তাই না? আচ্ছা, এবার এখানে আপনার টোটাল প্ল্যানস আছে এখানে। এখানে যদি আমরা এখানে ক্লিক করি এম মতো অপশানে, তাহলে আমরা এখানে অনেকগুলো প্ল্যান দেখতে পাবো। এই প্ল্যান কিন্তু আপনি অ্যাডমিন প্ল্যান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। মনে করেন এখানে আপনি $30, $10, $20 বা 100 টাকা, 500 টাকা, 1000 টাকার প্রিমিয়াম অ্যাড করতে পারবেন। প্রিমিয়াম একটা নাম দিবেন, এই যেটা নাম দেওয়া আছে। তারপরে ডেলি প্রফিট কত পাবে, কত টাকা আর্ন করতে পারবে, এর মেয়াদ কতদিন, ইনভেস্ট অ্যামাউন্ট, এটা এই প্ল্যানের দাম কত, এটাও আপনি লিখে দিতে পারবেন। Referral bonus 1 generation, second generation, third generation, যত জেনারেশন আপনি এখানে দিয়ে রাখতে পারেন। এখান থেকে বাই ডিফল্ট এটা এখানে সব কিছু শেয়ার, মানে এখানে সব কিছু বাই ডিফল্ট এখানে আপনার আউটলুক হিসাবে দেখাবে। আপনি কিন্তু এগুলো সবই কাস্টমাইজ করতে পারবেন, যতগুলো আছে প্রত্যেকটা প্ল্যান আপনি কাস্টমাইজ করতে পারবেন, বুঝতে পারছেন? তারপর যদি আমরা এই অপশানে যাই, এখান থেকে আপনার উইথড্র অপশান, এটা যদি আমরা এখানে my team অপশানে যাই, দেখেন এখানে রেফারাল লেভেল 1, লেভেল 2 আছে, হ্যাঁ। তারপরে এই যে রেফারাল লিঙ্ক, এই লিঙ্ক দিয়ে আপনার ফ্রেন্ডদেরকে খুলে দেবেন, তাহলে ওখান থেকে একটা বোনাস পাবেন। যদি আমরা এখানে যে প্রোফাইল অপশানে যাই, আপনার প্রোফাইলে এখান থেকে অনেক কিছু দেখতে পাবেন। দেখেন এখানে যে প্ল্যান আছে, এখানে যদি আমরা প্ল্যানে ক্লিক করি তাহলে আমাদের হচ্ছে গিয়ে বাই ডিফল্ট ওখানে নিয়ে যাবে। এখানে টোটাল উইথড্র কত টাকা উইথড্র করছেন সেটা দেখতে পাবেন। আপনি টোটাল রেফারেল বোনাস, আপনি যে রেফার করছেন ফ্রেন্ডের যে খুলে দিয়েছেন, হ্যাঁ, খুলে দেওয়াতে আপনি কত টাকা হচ্ছে বোনাস পাইছেন, কত টাকা পাইছেন সেইটাও আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। তারপরে হচ্ছে রেফার কাউন্ট, কতজনকে রেফার করে দিয়েছেন। দেখেন এখানে হচ্ছে 0 লেখা আছে। 0 লেখা কেন? কারণ আমি হচ্ছে এখনও কাউকে খুলে দিই নাই বলে এখানে 0 লেখা আছে। আপনি হচ্ছে যতজনকে খুলে দেবেন ততটা বাই ডিফল্ট এখানে এসে শো করা হবে। আরেকটা কথা বলে রাখি, আমার এই ইউটিউব চ্যানেলে অনেকগুলো কিন্তু ভিডিও করা আছে ওয়েবসাইট নিয়ে, প্রায় 20-25টা। আশা করছি আরও আমি দিতে থাকবো, কারণ ওয়েবসাইট বানাতে তো ভাই খুব সহজ না, 20 থেকে 30 দিন কষ্ট করে একটা ওয়েবসাইট বানাতে হয়। আমি যখন একটা ওয়েবসাইট বানাই আপনাদেরকে আমি মাঝে শেয়ার করি। আর হচ্ছে গিয়ে একটা প্লেলিস্ট আছে, ওই প্লেলিস্টে আমি সকল ওয়েবসাইটগুলো সুন্দর করে সাজিয়ে রাখি। ওই প্লেলিস্টের লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা ওখান থেকেও কিন্তু ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনার যেটা ভালো লাগবে সেইটা কিন্তু আপনি হচ্ছে নিতে পারবেন। ওকে, তারপরে যে মাই টিমে আপনি এখানে যেতে পারেন, মাই টিমে কতজনকে রেফার করছেন এটা একই বাই ডিফল্ট ওখানে নিয়ে যাবে।
তারপরে মাই অ্যাক্টিভ প্ল্যানস এখানে যাবেন, এখান থেকে যে কোনো একটা প্ল্যান আপনার কিনতে হবে, আগে ডিপোজিট করে তারপরে আপনার কিন্তু প্ল্যানটা কিনতে হবে। তো এইটা ছিল হচ্ছে একটা ওয়েবসাইটের সিম্পল একটা ডিজাইন। আপনারা চাইলে যে কোনো ওয়েবসাইট আমাদের কাছ থেকে হচ্ছে আপনি বানিয়ে নিতে পারবেন। এইবার ওয়েবসাইট নেওয়ার জন্য আপনার করণীয় হবে একটা নাম এবং একটা লোগো। লোগো না থাকলে আমি বানিয়ে দিব, কোনো এই নিয়ে আপনার টেনশন করা লাগবে না। নামটা হচ্ছে আপনাকেই চয়েস করে দিতে হবে কি নামে আপনি ওয়েবসাইটটা নেবেন। ওকে, এইটা দেখেন, এটা হচ্ছে GMS world, এই নামে একটা ওয়েবসাইট ডোমেইন কিনা। যে নামটা দিবেন সেই নামেই কিন্তু আপনার জন্য আমরা ডোমেইন কিনবো, আর সেই নামটা কিন্তু চেঞ্জ করা যাবে না। লোগো আপনি চেঞ্জ করতে পারবেন, নামটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না। নাম আবার চেঞ্জ করা যাবে, আপনার আবার হচ্ছে ডোমেইন কিনতে হবে খরচ করে। এবং আপনার ওয়েবসাইটের মেয়াদ থাকবে কিন্তু এক বছর। এক বছর আগে ওয়েবসাইট নষ্ট হবে না, পরবর্তী বছর আবার রিনিউ করে নিতে পারবেন। এই ওয়েবসাইটটা কিন্তু আপনি ফোন, ল্যাপটপ, পিসি সকল মাধ্যমে সকল ব্রাউজারে ওপেন করতে পারবেন। মোবাইল ফোনে আরও ভালো করে হচ্ছে আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আর প্রত্যেকটা ভিডিওতে আমি একটা কথা বলে থাকি, আমরা কিন্তু ভাই পেমেন্ট না নিয়ে অর্ডারটা কনফার্ম করি না। এই ওয়েবসাইটে যে দামটাই হবে সেই দামে 50% পেমেন্ট দিয়ে আপনাকে অর্ডারটা কনফার্ম করতে হবে। কেননা আমরা 50% পেমেন্ট নিই এই কারণেই আমাদের এখানে ডোমেইন আর হোস্টিং কিনতে হয়, সেই জন্য হচ্ছে ভাই আমরা হচ্ছে গিয়ে আমরা 50% পেমেন্ট নিই। আর 50% পেমেন্ট আপনাকে ওয়েবসাইট অর্ডারটা দিয়ে দিব, কনফার্ম করবো 12 ঘন্টার ভিতরে। 12 ঘন্টার ভিতরে আপনি ওয়েবসাইটের অর্ডারটা পেয়ে যাবেন যে কোনো সময়ে। ওয়েবসাইট চেক করবেন, সব কিছু ঠিক থাকলে বলবেন যে ভাই সব কিছু ঠিকঠাক আছে, তারপরে বলবো যে ভাই আর 50% পেমেন্ট দিয়ে দেন, তাহলে লেনদেন আপনার সাথে আমাদের হচ্ছে কমপ্লিট হয়ে যাবে। বাট আমরা হচ্ছে 50% পেমেন্ট নিয়ে তারপরে অর্ডারটা কনফার্ম করি। আশা করছি আপনি বুঝতে পারছেন কেন আমরা হচ্ছে 50% পেমেন্ট নিয়ে হচ্ছে কাজ করি, বুঝতে পারছেন? আচ্ছা, এবং ওয়েবসাইট নেওয়ার পর আপনার করণীয় হবে অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করা। তবে এই ভিডিওতে আমরা অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করা দেখাইনি, যারা দেখাই না আমরা জাস্ট ডিজাইন দেখাই। অ্যাডমিন প্যানেলে তো তেমন কিছু থাকে না, ওখানে জাস্ট আপনার নাম্বার কীভাবে চেঞ্জ, নাম্বার মানে বিকাশ নগদ নাম্বার চেঞ্জ করবেন, কীভাবে প্ল্যান অ্যাড করবেন, কারা অ্যাকাউন্ট খুলছে সেগুলো দেখা যায়। তাছাড়া তো অ্যাডমিন প্যানেল আপনার অন্য কোনো কাজে লাগে না, তাই না? তো যারা ওয়েবসাইট নেবেন তাদেরকে আমি ওইটা শিখিয়ে দিব, ওই নিয়ে আপনার মাথা ব্যথা নাই, ওই নিয়ে আপনার কোনো টেনশন করা লাগবে না। আপনি জাস্ট আমাদের ভিডিওগুলো দেখেন, আগের থেকে কেউ হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন না, আগে ওয়েবসাইটের ডিজাইন দেখেন, কোন ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে সেটা দেখেন, যতগুলো ভিডিও আছে সেই ভিডিওগুলো দেখেন, আমার বিষয়ে জানেন, আমার বিষয় সম্পর্কে জানেন, ভিডিওগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমার কাজগুলো দেখেন, আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে জয়েন হন, দেখেন, বুঝেন, তারপরে কিন্তু ওয়েবসাইট নেবেন। এর আগে ওয়েবসাইট নিতে আসবেন না, আগে জানতে হবে ভাই। তো সবার কাছে একটা অনুরোধ থাকবে, প্লেলিস্টের যে প্লেলিস্ট ওর লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে আমি পিন করে রেখে দিব, ওখান থেকে সকল ডিজাইনটা কিন্তু আপনারা দেখে নেবেন। এবং যারা আমার চ্যানেলটা নতুন জয়েন করছেন তারা সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখন আমি একটা নতুন ওয়েবসাইটে ভিডিও করব তখন কিন্তু সবার আগে ভিডিও নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।